মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। চলে এসেছে বিজয়ের মাস, আর এই বিজয়ের মাসে বিজয় মেলা হবে না, এটা তো হতেই পারে না। চুয়াডাঙ্গা সহ বাংলাদেশের আরও বিভিন্ন জেলায় উদযাপন হচ্ছে বিজয় মেলা। আর আমাদের চুয়াডাঙ্গা জেলাতে 16, 17 এবং 18 তারিখ 3 দিন ব্যাপী চলতে থাকবে এই মেলাটি। আজ হচ্ছে মেলার দ্বিতীয় দিন, আর আমি চলে এসেছি মেলাটি ঘুরে দেখতে, সাথে আপনাদেরকে ঘুরে দেখাতে। আমাদের চুয়াডাঙ্গার উদ্যোক্তা আপু এবং ভাইয়াদের আয়োজনে কিন্তু আয়োজিত হয়েছে বিভিন্ন স্টল। এখানে কিন্তু আপনারা অনেক কিছু পাচ্ছেন। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি, আর এখানে আপনারা কি কি পাচ্ছেন সেটা আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে ঘুরে দেখাই। প্রথমে আমি আয়শা আপুর আয়শাস ক্রাফটের স্টলটিতে চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের অর্নামেন্টস আইটেম আপু সেল করে থাকে। এখানে সিলভার, তার সাথে হচ্ছে গোল্ড প্লেটেড আর অক্সিডেরও অর্নামেন্টস আছে। মানে আপনারা তিন ধরনের অর্নামেন্টস এখান থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইন থেকেও আপুর কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আপুর পেজটির নাম হচ্ছে আয়শাস ক্রাফট। এখানে আপনারা নক দিলেই ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। এই মেলাতে কি নাই ভাই, এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। আমার সাথে ভিডিও লাস্ট পর্যন্ত থাকলে সব কিছুই আপনাদেরকে ধীরে ধীরে আমি দেখিয়ে দেব। এখন চলে আসি ফুড সেক্টরে, আর এটার নাম হচ্ছে ক্যাফেলো। ক্যাফেলোতে কিন্তু হোমমেড খাবারগুলো পাওয়া যাচ্ছে, আর হোমমেড খাবার মানেই কিন্তু একদম স্বাস্থ্যসম্মত। প্রত্যেকটা খাবারই কিন্তু দেখে অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। আর এই খাবারগুলো কিন্তু 3 দিন ব্যাপী মেলা চলা অবস্থায় অ্যাভেলেবেল পাবেন। আর এই মজার মজার খাবারগুলো খেতে কিন্তু তাদের ক্যাফেলো রেস্টুরেন্টটাও আপনারা ভিজিট করতে পারেন। চলুন আপনাদেরকে আরও একটা সুন্দর স্টলে নিয়ে যাই। আর এটা হচ্ছে একটা ক্যান্ডেলের স্টল। আর এখান থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কাস্টমাইজ করেও বিভিন্ন ধরনের ক্যান্ডেল অর্ডার করে নিতে পারবেন। ক্যান্ডেলগুলো কিন্তু আবার দুই ধরনের আছে, সেন্টেড এবং নন সেন্টেড। আর এখানে কিন্তু জিপসামেরও অনেক অনেক আইটেম আছে। আপুর পেজটির নাম হচ্ছে the scented flame a candle store. আর এখন আমি যেই স্টলটিতে চলে এসেছি, এখানে কিন্তু হস্তশিল্পের অনেক অনেক আইটেম পাওয়া যাচ্ছে। আর এই স্টলটির নাম হচ্ছে মা হস্তশিল্প। আর একটু সামনে আগাতেই আমার চোখে পড়লো বটতলার হাট নামের একটা স্টল। আর এখানে ছিল খুবই মজাদার একটা আইটেম, যার নাম হচ্ছে ফিরনি। ফিরনিটা দেখে অনেক বেশি লোভনীয় মনে হচ্ছিল, আর এটা কিন্তু গুড় দিয়ে বানানো ফিরনি। আর তারই সাথে এই স্টলের ডেকোরেশনটাও আমার কাছে খুবই ইউনিক মনে হয়েছে। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে পিঠাপুলি থাকবে এটাই স্বাভাবিক। এখানেও কিন্তু তার কোনো ভিন্নতা নাই। এই স্টলটিতে আসলে আপনারা বিভিন্ন ধরনের পিঠা আইটেম পেয়ে যাবেন। তার সাথে কিন্তু আপনারা এখানে মুড়ি পাচ্ছেন, আরও পাচ্ছেন মুরকি। আর এই স্টলটির নাম হচ্ছে নকশি পিঠাপুলি ঘর। আর আমি এখন যে স্টলটিতে চলে এসেছি, এটা আমার ভীষণ পছন্দের একটা সেকশন, আর এটা হচ্ছে কেক সেকশন। আর এখানকার কেক মানে হচ্ছে সব থেকে মজাদার কেক আর চুয়াডাঙ্গার ভাইরাল কেক। এটা হচ্ছে অনলাইন কেক সিডি। নাসরিন আপু এখানকার ওনার। আর আপুর হাতের কেক অনেক অনেক মজা, যারা ট্রাই করেছেন তারা তো জানেনই।
আর এখানে এসেছি আর আপুর কেক ট্রাই করবো না, এটা তো হতেই পারে না। তো আমার মেয়েও আপুর হাতের কেক অনেক বেশি পছন্দ করে, তো এখান থেকে আমি কিছু কেক পারচেস করলাম। এই প্রথম চুয়াডাঙ্গায় কোনো মেলাতে স্কুটি চলে এসেছে, আর এটা নিয়ে এসেছে ইয়াদিয়া। আর এখানকার স্কুটিগুলো এত বেশি সুন্দর, এত কিউট দেখতে। আর আমি যেহেতু স্কুটি লাভার, আমি তো এটা দেখে পুরো পাগলই হয়ে গিয়েছি। আগে কিন্তু মেলা মানে আমরা শুধু ভাবতাম ঘর সাজানোর জিনিসপত্র, সাথে হচ্ছে চুড়িমালা। আর এখন মেলাতে আসলে আপনারা স্কুটিও কিনে ফেলতে পারবেন। খুব মজার না ব্যাপারটা? মেলাতে এসেছেন কিন্তু এখনও মৌসুমি পুঁথিঘরে আসেননি, তাহলে তো অনেকটা লেট করে ফেলেছেন। মৌসুমি পুঁথিঘরে কিন্তু বিভিন্ন ধরনের পুঁথির আইটেম পাওয়া যাচ্ছে। তার সাথে কিন্তু বিউটি শপিং প্লেস এই স্টলটিতে পেয়ে যাচ্ছেন মাটির জিনিসপত্র, তার সাথে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার প্লাস হচ্ছে ভাস। আর এই বিজয় মেলাটি ঘুরে দেখতে দেখতে এখানে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সেগুলোও আমরা উপভোগ করছিলাম। এরপরে হঠাৎই ঘুরতে ঘুরতে চোখে পড়লো ব্রেকআপ ঝালমুড়ি। ভাবলাম এখান থেকে ব্রেকআপ ঝালমুড়ি খেয়ে আজকে ব্রেকআপ করে বাসায় যাব। এরপরে অর্ডার করে দিলাম ব্রেকআপ ঝালমুড়ি। এত পরিমাণে ঝাল ছিল, মনে হচ্ছে আমার ভেতর থেকে আমার জীবনটাই ব্রেকআপ হয়ে যাবে আজ। ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার পরে আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, আর কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, জলদি জলদি বাসায় চলে গেলাম। আর আপনারা যারা এখনও বিজয় মেলাতে আসেননি, তারা একবার হলেও বিজয় মেলাটি ঘুরে যান। আর চুয়াডাঙ্গা জেলায় বিজয় মেলাটি অনুষ্ঠিত হচ্ছে চুয়াডাঙ্গা সরকারি কলেজের অপোজিটে মুক্ত মঞ্চে। আর এই মেলাটি আর মাত্র একদিন বাকি আছে, তাই এখনও যারা আসেননি তারা একবার হলেও ঘুরে যান, কারণ একটা ভিডিওর মাধ্যমে সব কিছু ধারণ করা সম্ভব না। আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা এখানে এসে দেখে আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে জানাই আবারও মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা।